যে সম্প্রতি সালমান শাহর পিএ মনসুর ভাইয়ের অনেকগুলো কথা ভাইরাল হয়েছে বিভিন্ন টিভি চ্যানেলে। একটা কথা উনি বলছিলেন যে সামিরাকে উনি ঘরে গিয়ে একদম কাপড় ছাড়া দেখেন, এটা কতটুকু সত্য?
উলঙ্গ, হ্যাঁ হ্যাঁ, সেটাও এক শুটিং এর মধ্যে সালমান ভাই কি জানি আনে নাই, ওনাকে আনতে বলছিল বাড়ি থেকে, আনতে বলছিল কি শুটের টাই নাকি আনে নাই মনের ভুলে, টাই আনতে গিয়ে দেখে সামিরা একদম উলঙ্গ।
হুম
এটা প্রায় তার ফ্ল্যাটে মানে এই এগুলার কারণে সে মনসুর ভাইকে চেঞ্জ করে পরে আবুল ভাইকে রাখছে। মনসুর ভাইকে মানে এইগুলা দেখার পরেই সে মনসুর ভাইকে সরাই দিল, বললো যে সে টাকা পয়সা চুরি করে, সে ভালো না, আবুলকে রাখি।
মনসুর ভাই, হুম
আবুলকে জাল বিছায় সামিরাই আনছে পরবর্তী।
আবুল কোথায় গেল? আবুলকে এখন পাওয়া যাচ্ছে না।
দেখেন আমরা সালমান শাহ মারা যাওয়ার সময় ছিলাম না, অথচ এখন অব্দি আমরা সালমান শাহর মাঠে আছি। আর আবুল দেখেন তার মারা যাওয়ার সময় ছিল, তার ঘটনার সময় ছিল, কিন্তু আবুল উদাও হয়ে গেল কি কারণে?
হুম
তাহলে বোধহয় সে যেহেতু উদাও, নিশ্চয়ই সে ঘটনার পিছনে কোনো মারাত্মক আসামি।
মনসুর ভাইয়ের একটা কথা ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে যে সালমান শাহ বলে গিয়েছিল যে নারীকে বিশ্বাস করবে না।
মা জাতিকে ভাইজান আমাকে বলে গেছিল ডাকাইয়া তো, যে মা মা জাতি, মেয়েরা মায়ের জাতি, আবুল রে কিন্তু ওদের বিশ্বাস করবি না, ওরা পারে না এমন কোনো কাজ নেই।
হুম
সেই কাজটাই সামিরা করিয়া দেখাই দিল।
আবার সামিরা নষ্ট হয়ে গেছে এটাও বলেছিল, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে সেটা মার কাছে বলছে, মা আমার বউটাকে নিয়ে আর পাচ্ছি না, she is cross the boundary, সে একদম মানে নষ্টের শেষ সীমানায় চলে গেছে।
সামিরাকে নিয়ে বলুন না, সামিরাকে আসলে হাজবেন্ড কয়জন বা পরিবার আসলে অ্যাকচুয়ালি হিসাব জানেন কয়টা?
সামিরার সামিরা হচ্ছে বর্তমানে ওয়েস্টার্ন কালচারে চলে, তার কাপড় বদলানো আর স্বামী বদলানো এক কথা।
হুম পরে নিন, আমার পরে নিন। হ্যাঁ
এখন আমরা যেমন কাপড় বদলাই, স্বামীরা এবং স্বামী বদলাই। এখন এটা সে আমাদের সালমান শাহ প্রাক্তন কোন এক সময় স্ত্রী ছিল ছিয়ানব্বই সালে।
হুম
এখন তাকে বলতে গেলে আমাদেরও গায়ে লাগে, কারণ ভাইও আমাদের, ভাবিও আমাদের, কিন্তু সে তার যে চরিত্রহীনতাগুলা, এগুলা যখন আমাদের চোখের সামনে আসে তখন আমাদের আর ভালো লাগে না। মানে আমাদের ভাইকে তো সে মেরেই ফেলছে, মেরে ফেলার পরেও যদি সে একদম মানে আহ শুধরাইতো তাইলে একটা কথা ছিল, কিন্তু সে কি শুধরাইছে? শুধরায় নাই।
আদালত বলল সালমান শাহ খুন হয়েছে, কিন্তু এত বছর যাবত সবচেয়ে বেশি দাবি করছিল ডন যে সালমান শাহ আত্মহত্যা করছে, সালমান শাহ আত্মহত্যা করছে, ও কিভাবে জানে?
দুনিয়ার যত মানুষের সাক্ষাৎকার সাংবাদিকেরা নিছে, সবাই বলছে সালমান শাহকে হত্যা করা হয়েছে, এত একটা গুণী শিল্পী নাই, এটা মানা যায় না, এটা হত্যাকাণ্ডের পিছনে এফডিসি জড়িত সবাই। আর শাবনূরকে যখন এই প্রশ্নটা করলো জয় ভাই বা হলুদ সাংবাদিক রনি, আরো কিছু সাংবাদিক আছে যে আপনি সালমান শাহর মৃত্যুর বিষয়ে, সে তো আমার পাশের বেডরুমে, আমার বেডরুমে না পাশের, কত বড় হারামজাদি, ওর বেডরুমে মারা গেলে ওকে ধরা হবে, এজন্য কি বলবো, সে তো আমার পাশের বেডরুমে গিয়ে আত্মহত্যা করছে।
হুম
শুনছেন কথা? পাশের বেডরুমে বলে ওরা জানায়া চিঠি লেখে, চিঠির রিয়ার সাথে ষোলো সালের সাথে সালমান শাহ লেখার কোনো মিল নাই, সেই সময় মিল নাই, পাশের বেডরুমে গিয়ে বলে সে নীরবে আত্মহত্যা করছে।
হুম
তা আমি কি বলবো যে ভাই আপনি দাঁড়ান, আমি ওইখানে আত্মহত্যা করে আসি?
সালমান শাহ না কেউ বলে কেউ হয় না।
এটা এটা কি এগুলো কি কোনো রিয়েল বিষয়?
আর আরেকটা পয়েন্ট আছে, আমি ওই সালমান শাহর প্রিয় বন্ধু শুভ ভাই থেকে শুনলাম যে উনি কয়দিন পরে ইন্ডিয়া যাবে, সিনেমা করবে শাহরুখ খানের সাথে।
হ্যাঁ, প্রেম প্রিয়াসী ছবির রিয়া রেজা হাসমত ভাই বলছে না, ওই যে রিয়া বার দিন বললো, শনিবার দিন বলছিল এক সাক্ষাৎকারে, আমরা ওই ওইখানে উপস্থিত ছিলাম রেজা ভাইয়ের সাথে, যে সাইনিং মানি নেওয়া হয়েছে তিন লাখ টাকা না দুই লাখ টাকা সাইনিং মানি দিছে।
এত হাসি খুশি একটা মানুষ কেন আত্মহত্যা করবে? হুম
তারপরে তারা পাসপোর্ট পাসপোর্টের কাজও করছে, রিয়াতে যাবে, ইন্ডিয়া যাবে, রিয়াতে শাহরুখ খানের বাড়িতে, শাহরুখ খানের সাথে বসবে, বসে সালমান শাহ, শাহরুখ, শাহরুখ খানের বউ আর সালমান শাহর বউ একসাথে থাকবে, বসছিল, একবার বসছিল, আবারও যাবে, যায় একটা ছবির পরিকল্পনা, একটা স্ক্রিপ্ট রেডি করছিল, রেজা হাসমত ভাই বলছে।
হুম হুম সামিরা বিভিন্ন ইন্টারভিউতে নীলা চৌধুরী সম্বন্ধে খারাপ খারাপ মন্তব্য করে, এটা কি তার এই হত্যা মামলা ঢাকার জন্য ইয়া করে, চরিত্র হনন করে কথা বলে নীলা চৌধুরী?
হ্যাঁ, লাস্টে সে কি বলছে জানেন, আমাদের নীলামার সাথে নাকি আজিজ মোহাম্মদের রিলেশন ছিল। এই হুন্ডি মহিলা, কোথায় আজিজ মোহাম্মদের সাথে রিলেশন ছিল? আজিজ মোহাম্মদ তো তোকে কিস করছে, তোকে কিস করার কারণেই তো দুনিয়া থেকে সালমান শাহকে সরে যেতে হলো।
সেটা আরো আরো অনেক, যেমন জাতীয় পার্টির এর সাথেও জড়িয়ে অনেকগুলো কথা বলেছে, এগুলো নিয়ে কি বলবেন?
হ্যাঁ, অনেক এগুলো হচ্ছে দেখেন, একটা উনত্রিশ বছর ধরে একটা মা, দুঃখিনী মা, আজকে যদি আপনার মাকে কেউ বলতো আপনি ছেড়ে দিতেন?
না
আমার মাকে কেউ বললে আমি ছেড়ে দিব? বা আমারও তো সন্তান আছে, আমার সন্তানকে কেউ এবার হত্যা করলে আমি ছেড়ে দিব?
না না,
দিব না, এটা রক্তের ব্লাড কানেকশন। সেখানে সে এসে মা এটা করছে সেটা করছে, তুই কি করছিস বেডে এটা কর। এই হত্যাকাণ্ডের সাথে সামিরা জড়িত, জড়িত বলাই তার এত এটা এত মানে ইয়ে।
অবশ্যই জড়িত। আচ্ছা, আপনারা তো উনত্রিশ বছর ধরে সংগ্রাম করে যাচ্ছেন, যাক আপনাদের এটার ফল হিসেবে আমরা সবাই মিলে পেলাম যেটা আত্মহত্যা না হত্যা।
আরো করবো ইনশাল্লাহ।
কিন্তু যদি আইন আদালতের ব্যাপার, কোনো ফাঁক ফোকরে যদি আজকে জামিন হয়ে যায়, পরবর্তীতে আপনাদের কি পদক্ষেপ থাকবে?
হত্যা এটা। হুম, জামিন হওয়া মানে এই সে কোর্টের জজের আন্ডারে থাকবে এই কদিন, দেশের বাইরে যেতে পারবে না, সে কোথাও যেতে পারবে না। জামিনের একটাই থাকে, হলফনামা থাকে, পিটিশন থাকে। আমি বিভিন্ন মামলা লইরে এই পর্যন্ত আসছি, আমি সরকারি লোক। পিটিশন থাকে, পিটিশনে লেখা থাকে যে ওই ওই ডেটে তাকে হাজির হতে হবে, তার পরবর্তী ডেটে হাজির হবে, তার পরবর্তী ডেটে হাজির হবে। আমরা লোক লোক সেই ইয়েতে হত্যাকাণ্ডে কে কে ছিল তাদেরকে ডাকা হবে, বিভিন্ন আলামত ছিল, সব আলামত আমাদের কাছে আছে ইনশাল্লাহ। এটা প্রমাণ হবে এবং তার তার জেল অবধারিত।
এই মামলার সাথে অনেক প্রভাবশালী লোক জড়িত আছে, কখনো হুমকি পেয়েছেন? কখনো প্রাণের ভয় করেন?
উনত্রিশ বছরে ওইরকম হুমকি ধুমকি পাই নাই, কারণ উনত্রিশ বছর ওনারা কোনো ওই মানে ডেট দিয়ে দিয়ে এটা পিছায় রাখতো। এখন সামনে পাই কিনা জানি না, হুমকি পেলেও আসবে।
উনত্রিশ বছরে বাংলাদেশের অনেকগুলো সরকার চেঞ্জ হয়েছে। আমি যদি পাঁচ বছরের আয় না হতো বলতাম যে এই সরকারের দোষ। উনত্রিশ বছরে অনেকগুলো সরকার চেঞ্জ হলো, কেন উনত্রিশ বছর লাগলো একটা হত্যা মামলাকে আত্মহত্যা বলে চালিয়ে দিল, প্রমাণ করতে পারলো না কেন? এত
এটা পোষা, এটা হচ্ছে পিবিআরও দোষ ছিল। পিবিআর যে সরকারের সরকারের ইয়া ছিল তা না, পিবিআরও কিছু হাত ছিল। সামিরা টাকা দিত, পিবিআর ডেটটাকে পাল্টাতে। আমি নিজেরে ভাই নিজে গিয়া খালি ডেট নিয়ে আসতাম। সামিরা টাকা দিত, পিবিআর ডেট পালাইতো, ডেট ফালতো। কারণ এক মাসে একটা ডেট দিছে, আবার ছয় মাস পরে একটা দিছে, ছয় মাস পরে আসছে, আবার নয় মাস পরে দিছে। কত বছর ডেট পাল্টানোর পরে লাস্টে বিশ সালে করোনায় নীলামা উপস্থিত হতে পারলো না, ডেটের রায় দিয়ে দিল।
সালমান শাহ কি কোনো ছেলে মেয়ে ছিল?
সালমান শাহ না নাই নাই সামিরা, সালমান শাহর বয়স কম ছিল, সামিরার বয়সও কম ছিল তখন, সবে সংসার শুরু করছে।
কেন ছিল না? সামিরা সামিরা মাঝে মা মাঝে মাঝে বিভিন্ন ইন্টারভিউতে শাবনূরকে দোষারোপ করে, এটা নিয়ে কি বলবেন? শাক দিয়ে মাছ ডাকা নাকি?
মানে সে তো সে তো বলে শাবনূরকে জিজ্ঞাসা করা হচ্ছে তোমার চয়েসের হিরোকে, সালমান শাহ, সালমান শাহ, পাঁচবার সালমান শাহ, সালমান শাহ, চাকমা ভাষাতে সালমান শাহ শাবনূর একসাথে সিনেমা করছে, সালমান শাহ শাবনূর একসাথে সিনেমা করছে, তো তাদের কি ইয়ে থাকবে না?
হুম হুম আপনি এখন নিয়েন না, আপনি পাবেন, হ্যাঁ নিয়েন না।
তাদের কি মাইন্ড বন্ডিং থাকবে না?
হুম অবশ্যই অবশ্যই।
তুমি তুমি ঘরে ছিলা, ঘরের বউ ঠিক আছে, তোমার তোমার ঘরের বউর জায়গায় তোমার ঘরের ঘরের স্বামীর শ্রদ্ধা, ভালোবাসা, রেসপেক্ট, তুমি যা চাইবে সেটা তোমার স্বামী দিতে পারবে। কিন্তু কো আর্টিস্ট তারা একসাথে অনেকগুলো সিনেমার কাজ,
আমরা দুই তিন দিন যাবত শুনছি যে আসামিকে পাওয়া যাচ্ছে না, আসামিদেরকে পাওয়া যাচ্ছে না, দনকে সামিরাকে। এখন আবার আপনারা এসেছেন যে ওরা এখানে জামিনের জন্য আসবে, সামিরা সম্ভবত।
হ্যাঁ আসছে।
এটা শুনি কেমন লাগছে?
এটা দেখেন, এতদিন তার পুলিশ গেল তার বাড়িতে, তালা মারা গুলশানে, তার পার্লার তালা মারা, তার ফোন বন্ধ, সুইচ বন্ধ।
জি হুম
সে দেখেন, সে যদি হত্যাকাণ্ডের সাথে জড়িতই না থাকবে, সে বুক ফুলে সামনে আসবে, আসবে না?
জি হ্যাঁ হ্যাঁ
তার ফোন কেন বন্ধ করবে? সে কেন সাংবাদিকদের মুখোমুখি হবে না?
হুম না না, সত্যি সত্যি।
আপনারা কি তাকে কোনো এখন পর্যন্ত কোনো ইন্টারভিউতে আনতে পারছেন? সত্য কথা বলবেন তো, সত্যর জয় সবসময়। অথচ ডুলি কমিউনিকেশনের ইয়ার অনুষ্ঠানের পরে সে বিশ তারিখের পরে সে মুখ ফুলে মাঠে, এবং ওই যে রায় দিল বিশ তারিখে, বিশ সালের বিশ তারিখে, সেই রায়ের পরে তার গলার জোর আরো বেড়ে গেল। আর এখন সে ইঁদুরের গর্তে পড়ায় গেল বিশ তারিখের পরে।
একটা সাক্ষাৎকার ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে জয় ওনাকে বিয়ের প্রস্তাব দেন, মজা করে হোক যেটা হোক, এটা নিয়ে যদি বলতেন।
হম এটা নিয়ে বলছি, সামিরা আপনি তো দুই তিনটা বিয়ে করে ফেলছেন, তখন সামিরার মুখ কালা হয়ে গেছে, আমাকে কি বিয়ে করবেন নাকি সামনে? তখন সামিরা কথার প্রসঙ্গে পাল্টে গেল, কয় আমি উনত্রিশ বছর ধরে ডিপ্রেশনের রুগী, আমি আমার বিচার চাইতে চাইতেছি, আমি কি এখন এগুলা চিন্তা ভাবনা করতেছি কিনা? সামিরা খুব চালাক, চালাক, she is a মানে কানিং, কানিং পার্সন, মানে এত বড় দেখেন এই রায়ডার পরে আমার সবার বুক পিঠ এক হয়ে গেছে না?
জি
সামিরাকে কি কেউ কোনো প্রতিক্রিয়া দেখতেছে?
না।
দেখতেছে না। মানে ধামা চাপা দিতে দিতে সামিরা এত মানে ইয়ে হয়ে গেছে, এখন তার কাছে খাসি জবাই দিল যেই, মানুষ জবাই দিল সেই, মুরগি জবাই দিল সেই। হবে দেখেন বিশ তারিখের আগে কতগুলো কোর্টে আমরা হাজির হইতাম, নিরাশ হয়ে যাইতাম, যাইতাম না? এখন এই দেখেন আবার সরকার সরকার গঠন হবে, এই মহিলা আবারও এই খুনের দায়ে জেলে যাবে।
আচ্ছা, জামিন তো আদালতের ব্যাপার, যদি বাইসেন্স হয়ে যায় আপনারা তখন আপনাদের কি পদক্ষেপ হবে ফিউচারে?
এটা হচ্ছে মানে তখন আমাদের হতাশা কিছুদিন, মানে বিশ তারিখ থেকে তিরিশ তারিখ অবধি যদি পুলিশ প্রশাসন, ডিএমপি, তারপরে রবনা থানার গোলাম গোলাম ইয়ে গোলাম ফারুক স্যার, ওনার প্রতি আমার খুব শ্রদ্ধাবোধ, কিন্তু ওনারা এই অভিযান চালিয়ে সামিরাকে ধরে আনতে পারলো না। এটা ওনাদেরও ব্যর্থতা, আর আমাদেরও মনে হয় আল্লাহ হুকুমে রাখে নাই। কিন্তু
আপনারা তো অনেক কষ্ট, উনত্রিশ বছর থেকে অপেক্ষা করছেন।
অপেক্ষা করছি এবং এই খুব তাড়াগড়া করে বলছি, আসামিরা চোখের সামনে ঘুরে বেড়াইতেছে, তারা অ্যারেস্ট করা হোক। কেন বিউটি পার্লারটা গিয়ে জব্দ করলেই তো সামিরা বাড়িতে, বিউটি পার্লারটা গিয়ে রিয়াতে জব্দ করে আনলেই তো সামিরা বাড়িতে, নিয়ম আছে তো। খুনি, আসামি, দাগি এদের যে কোনো জিনিস সরকারের বায় জব্দ করা যায়। আমি দুই তিনটা মামলা চালাইছি, আমার নিজের মামলা আমি চালাই জিততেছি। খুনি, আসামি, দাগি এদের এদের যে কোনো জিনিস জব্দ করার অধিকার সরকারের আছে, ওনার পাসপোর্টটা জব্দ করার অধিকারও সরকারের আছে।
আচ্ছা, এই উনত্রিশ বছর যাবত এই উনত্রিশ যাবৎ সালমান শাহর মায়ের সাথে আপনারা ছিলেন, কিন্তু ওনার যে কোয়ার্টিস বা ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে কি উনি সহযোগিতা পেয়েছেন এই মামলার ব্যাপারে?
হ্যাঁ, না না, কোনো সহযোগিতা পায় নাই। বরঞ্চ সেদিন আমরা এফডিসি রিয়াতে সমিতির রুমে বসা ছিলাম, একজন খলনায়ক, সেই না উনি অনেক বয়স্ক, তো আমি ওনার নামটা জানি না, উনি এসে সাংবাদিকের বললো, বলে কি এখনো আমার রহস্য লাগতেছে, হত্যা না আত্মহত্যা। কত বড় কিলার বেটা, তুই এখানে সমিতির চেয়ারে বসা, সালমান শাহ এই রুমে ছিল, তুই এই রুমে তুই এই রুমে বসা, উনি আমার হাত ধরে রাখছে, ইতি উত্তেজিত না, আমি তো ওনার হাত ধরে রাখছি, শরীরের রক্তগুলো আমার টকবক টকবক করতেছে।
এই রুমে ছিল, রাইট।
ও কি বললো, এখনো আমরা হেজিটেশন আছি, হত্যা না আত্মহত্যা, বাইনচোতের বাচ্চা বাইনচোত তুই।
পরে আমরা বলছি যে ডন হত্যা করছে, তখন বলে চুপ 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 কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বলে ডন খুব ভালো মানুষ, আমিও তো ভালো মানুষ, আমার ভিতরে কি আছে আপনি জানবেন? আমি এখানে খাইয়ে দিয়ে আইছি, আমার পেটে কি পেজ দিয়ে আছে আপনি বুঝবেন? আমার পেটে আমি কি করে আইছি আপনি জানবেন? একমাত্র কে জানবে? যার সাথে করছি সেই জানবে। যেমন আমি আমি ওকে ওকে মারবো, আমার পেটে পরিকল্পনা, মেরেই ফেলছি। এখন ওকে যে মেরে ফেলছি, মারার কি কোনো ডকুমেন্ট নাই যে আমি ওকে মার।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।